আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আর আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে নুক্তা ফ্যাশনতে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুন ডিজাইন, ঈদ উপলক্ষে চলে আসছে এবং ঈদের জন্য যারা কটনের মধ্যে একটু ফেন্সি কিছু চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো কিন্তু বেস্ট। কারণ কটনের মধ্যে আজকে খুব সুন্দর একটা ফার্সি ড্রেস আসছে। হ্যাঁ, ফার্সি সালোয়ার দিয়ে খুব সুন্দর একটা ড্রেস আসছে, যেটার কালার হবে টোটাল আপনার ছয়টা না?
জি,
আচ্ছা ভাই, এই ড্রেসটা দিয়ে শুরু করি ভিডিওটা। একদম নিউ আসছে, তো এটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দর একটা পিচ কালার। হ্যাঁ, জামার নিচের কাজটা শুধু দেখেন, এই সেম কাজটা ড্রেসের ফুল হাতায় আছে এবং বডিতে আছে। এটা কিন্তু কটের কাজ বলে। হ্যাঁ, এই এই কাজগুলো মূলত আপনারা খেয়াল করবেন, মনে করেন তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা রেঞ্জের যে ড্রেসগুলো হয় ওইটার উপর কিন্তু এই কাজটা থাকে। বাট এইটা কটনে করা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ কটনে কিন্তু কাজটা সুন্দরভাবে ফোটানো খুব টাফ। বাট এই ফ্যাব্রিকটা হচ্ছে মসলিন কটন, যার কারণে এত সুন্দর লাগছে এই কাজটা। এটার কালারগুলো একটু দেখিয়ে দিব ভাইয়া। ওড়নাটা খেয়াল করবেন, সালোয়ারের ওড়না কিন্তু ক্রিম কালার থাকবে। সালোয়ারটা তো ফার্সি, ওড়নাটা হবে ক্রিম কালারের উপরে, জামা যে কালার সেম কালারের হচ্ছে প্রিন্ট থাকবে ওড়নাতে। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো পঞ্চাশ
এই যে মেরুন কালারটা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছে, এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস তো সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ড্রেসটা এত চমৎকার, জাস্ট দেখেন খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাটওয়ার্ক করা, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে পুরো পাকিস্তানি ভাইবে করা। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটে আমরা চলে যাচ্ছি, নেক্সট আরেকটা ফার্সি ড্রেস দেখাচ্ছি। এটাও ফার্সি না? হ্যাঁ, এটাও ফার্সি।
জি
এটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা গলাতে এরকম কাজ, হাতায় কাজ। সালোয়ারটা থাকবে ফার্সি সালোয়ার আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, দুই সাইডে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা। এটার কালার থাকছে দুইটা।
জি, এটা তেরোশো টাকা থাকবে,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? তেরোশো টাকা। এই যেটা আরেকটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো
সালোয়ার সেম থাকছে, প্রাইস কিন্তু পড়ছে মাত্র তেরোশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাব।
তেরোশো টাকা।
নেক্সট দেখাচ্ছি সুইস কটনের মধ্যে কাজ করা হচ্ছে একটা ড্রেস, দুইটা কালার হবে। এটা ব্ল্যাকে হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং, আর ওনার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে, লম্বা দুই সাইডে। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম তেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, দাম পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, এরপরের ডিজাইন আমরা চলে যাব। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে দেখেন গলায়, হাতায়, জামার সাইডে নিচে কাজ করা, সালোয়ার প্লাজো আর ওড়না বড় ওড়না হবে। এটা হচ্ছে দুবাই সিল্কের ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে বেগুনি, এটা হোয়াইটে মিষ্টি। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম তেরোশো পঞ্চাশ। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে sky blue colour, same price না, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তিনটা কালার রয়েছে দেখেন। এটা হচ্ছে খুব লাইট একটা হচ্ছে পাউডার ব্লু কালার, পুরো ড্রেসটাই কাজ করা থাকছে, সালোয়ারের নিচেও কাজ, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, তেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা একটা আছে সেম দাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
এরপরেরটাই চলে যাই দেখেন, এইটা, এটার প্রাইস কত?
এটা তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরের ড্রেসটা দেখাচ্ছি দেখেন, এটারও বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
ওকে, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস অনলি তেরোশো টাকা, সালোয়ার সেম থাকছে, দাম পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো
এটা দেখেন, এটাও খুব সুন্দর, সেম দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা চলে যাচ্ছি। পরে হচ্ছে এই ড্রেসটা দেখাবো, যেটার সালোয়ারটা অনেক বেশি গর্জিয়াস, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ, সালোয়ারটা গর্জিয়াস করে, নিচে অনেক সুন্দর করে একটা কাজ থাকবে পুরোটাই। আর ওড়নাটা হবে বড় ওড়না, আরং কটন ফ্যাব্রিক্সেই থাকছে, কালার দুইটা, আরেকটা কালার রয়েছে ক্রিম কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই কাজ করা থাকবে, সালোয়ার থাকছে প্যান কাটিং, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
এটা পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
ওকে, এটা একটা কালার আছে দেখেন, একই দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আমরা হচ্ছে নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে এই মুহূর্তে। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা থাকবে বড় ওড়না। এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা একটা কালার আছে, এটা একটা আছে পাউডার ব্লু কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা থাকবে।
চোদ্দশো টাকা। সালোয়ার সেম। এটা একটা আছে দেখেন, প্রাইস তো একই চোদ্দশো টাকা, সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো চোদ্দশো টাকা।
আরও আছে আমি দেখিয়ে দিব, যেমন এটা একটা আছে, প্রাইসটা একই না,
এটা থাকবে আপু ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা।
জি,
সালোয়ার একই থাকবে, প্রাইসটা মাত্র ষোলোশো। এটা দেখেন, এটাও সেম ষোলোশো।
ষোলোশো,
আচ্ছা, আরও কালার আছে দেখিয়ে দিই, এটা একটা কালার হবে সেম প্রাইস মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
আচ্ছা, আরও কালার আছে, এটা একটা কালার থাকছে দেখেন, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম পড়ছে মাত্র ষোলোশো। এইটা আরেকটা কালার আছে, একই দাম
অনলি ষোলোশো টাকা পাবেন,
ষোলোশো টাকা, সালোয়ার না সেম, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার আছে, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ, প্লাজো স্টাইলে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে খুবই সুন্দর, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ার আছে ওড়না আছে, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে, একই দাম তেরোশো পঞ্চাশ। সো যারা নিতে চান অবশ্যই চবে নুক্তা ফ্যাশন, নিউমার্কেস্টি কমপ্লেক্স, বিশাল দ্বিতীয়তলা, আটানব্বই নম্বর দোকান।
তেরোশো পঞ্চাশ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।